হাই বন্ধুরা, তো আজকের ভিডিওটিতে আমরা একটা নতুন অ্যানিমে কভার করতে চলেছি, আর এই অ্যানিমেটার নাম হলো Watari Kun is about to collapse. একবার তোমরা এই অ্যানিমেটির প্রথম এপিসোডটি দেখে নাও, তারপর আমাকে কমেন্ট সেকশানে জানিয়ে দাও এটা আমাকে কন্টিনিউ করা উচিত কি না। তো চলো আর শুরু করি। গল্পের শুরুতে আমরা দেখি একটা ছেলে আর একটা মেয়ে, যারা বয়সে অনেক ছোট। এরপর দেখানো হয় বর্তমান সময়, যেখানে আমাদের মেন ক্যারেক্টার নাওতোকে দেখা যায়, আর কিছু ছেলে তার সাথে কথা বলছিল। নাওতো সেখান থেকে বাড়ি চলে যেতে থাকে, আর ওই ছেলেরা বলে, এর তো সবসময় একই অভ্যাস, আমরা যখন ওকে হ্যাং আউট করতে বলি তখনও ও নিজের বোনের অজুহাত দিয়ে পালিয়ে যায়। তারা আরও কিছু উল্টোপাল্টা কথা বলতে থাকে। ঠিক তখনই সিগিনোবু নামে একটা ছেলে ওর কাছে আসে আর বলে, আমার তোমাদের সাথে কিছু কথা আছে। সে নাওতোকে একটা ক্লাব জয়েন করতে বলে। নাওতো বলে, ভাই আমি এটা করতে পারবো না, তুমি তো জানো আমি আমার বোনের খেয়াল রাখি, আর আমাকে পার্ট টাইম জবও করতে হয়। এই সময় ইশাহারা নামে একটা মেয়ে আসে, তাকে দেখে নাওতো একটু লজ্জা পায়। ও বলে, আজকে ফুল সংক্রান্ত কিছু কাজ আছে, তুমি কি আমার সঙ্গে যাবে? আমরা সেটা নিয়ে আলোচনা করতে পারি। কিন্তু নাওতো মেনে নেয় না। সে বলে, না, আমি আজকে আমার বোনের সাথে সময় কাটাবো। ইশাহারা বলে, ঠিক আছে, যখন তোমার সময় হবে আমাকে জানিও। তারপর সে চলে যায়। এরপর আমরা একটা হোম সিন দেখি। নাওতো তার বোন ওয়াতারির সঙ্গে বসে খাচ্ছিল। ওয়াতারি তার ছোট বোনের নাম। খাওয়া শেষ হলে নাওতো বাসন ধুতে চলে যায়। ঠিক তখনই তামায়ো নামে একটা ছেলে আসে। সে অদ্ভুতভাবে কথা বলে নাওতো এর সাথে, আর ওকে কিছু টাকা দেয়। সে বলে, আগামী মাসে ওয়াতারির জন্মদিন, তুমি তার জন্য কিছু গিফট কিনে নিও। আর তারপর হাসতে হাসতে বলে, একটা ছোট ভাই যখন বড় ভাইকে টাকা দেয় সেটা কতই না আনন্দের। নাওতো ভাবে এখন সময়টা কতটা অদ্ভুত লাগছে। তারপর পরের দৃশ্যের সিন দেখানো হয়। ওয়াতারি বলে, দাদা আমার চুল বেঁধে দাও। নাওতো বলে, সত্যি আমরা শুধু দুজন এখানে একসাথে থাকি, তাই মাঝে মাঝে ভালো লাগে না। নাওতো বলে, 2 বছর আগে আমাদের বাবা মা মারা গিয়েছিল, আর তারপর আমরা টোকিওতে চলে এসেছি, আমরা কাকা কাকিমার বাড়িতে থাকি। এরপর তারা দুজনে রেডি হয়ে স্কুলে যেতে শুরু করে। রাস্তায় ওয়াতারি কিছু গাছ দেখতে পায়। সে বলে, দাদা এই ফুলগুলো মা সবসময় বাগানে লাগাতো। নাওতো বলে, পরের মাসে তোমার জন্মদিন, তাই আজ আমি তোমার জন্য কিছু কিনতে যাব। ওয়াতারি এটা শুনে অনেক খুশি হয়ে যায়। নাওতো হঠাৎ করে বলে, আজ স্কুলের পর সোজা বাড়ি চলে এসো। তারপর হঠাৎ করেই আমাদের একটা মেয়ে দেখানো হয় পিছনে। তারপর আমরা ফিরে যাই সেই জায়গায় যেখানে নাওতো ইশাহারাকে না বলে দেয়। মানে যেই সিনগুলো আমরা তার বোন ওয়াতারির সাথে দেখেছিলাম সবই ছিল অতীতের। নাওতোর বন্ধু তাচিবানা সম্পর্কে কিছু বলতে শুরু করে। তার কথা শুনে নাওতো খুব ভয় পেয়ে যায়। নাওতো বাড়ি ফিরতে শুরু করে। তখনই একটা হলুদ চুলওয়ালা মেয়ে আছে যার নাম তাচিবানা। সে বলে, নাওতো নাওতো, আর তার পিছনে পিছনে হাঁটতে থাকে। নাওতো বিরক্ত হয়ে বলে, তুমি আসলে কি চাও, গ্র্যান্ড কার্স? তাচিবানা বলে, তুমি কি আমাকে চিনতে পারো? নাওতো বলে, তোমার আমার পিছনে আসার দরকার নেই, আমি তো তোমাকে 6 বছর আগেই ক্ষমা করে দিয়েছিলাম। তাচিবানা বলে, আমি শুধু তোমার কাছে ক্ষমা চাইতে চাই। নাওতো বলে, এখন আমার কাছে সময় নেই, আমার আরও কিছু করার আছে। হঠাৎ করে নাওতো খুব সিরিয়াস হয়ে যায় আর বলে, তুমি তো আমাকে একা ফেলে রেখে চলে গিয়েছিলে। তাচিবানা তাকে জড়িয়ে ধরে আর বলে, তেমন কিছু হয়নি। নাওতো বলে, ঠিক আছে, তুমি জিতে গেলে। সে নিজেকে ছাড়িয়ে নেয় আর তাড়াতাড়ি চলে যায়। এরপর দেখানো হয় ওয়াতারি বাড়ি ফিরছে। নাওতো আসে, তাকে ধরে ফেলে আর দৌড়ে ওকে নিয়ে সোজা বাড়ি ফিরে যায়। তারা দুজনে বাড়ি পৌঁছায়। ওয়াতারি জিজ্ঞেস করে ও কে ছিল? নাওতো বলে, তোমার তার দিকে খেয়াল দেওয়ার দরকার নেই। ওয়াতারি বলে, আমি ঠিক করে ফেলেছি আমি কি কিনবো, আমি আমার ব্যাকওয়ার্ডে একটা গার্ডেন বানাতে চাই। এটা শুনে নাওতো অবাক হয়ে যায়, কিন্তু বলতে গেলে ওর কিছু করার ছিল না। ঠিক তখন তামায়ও আবার আসে আর বলে, আমি বহুদিন ধরে গার্ডেনে হাত দেইনি, ওটা খুব বাজে অবস্থায় আছে, মানে সে ব্যাকওয়ার্ডের কথা বলছিল। এই বলে সে হট করে সেখান থেকে চলে যায়। তারপর আমাদের ব্যাকওয়ার্ড দেখানো হয়, জায়গাটা সত্যি খুব বাজে অবস্থায় ছিল। ঠিক তখনই তাচিবানা হঠাৎ করে আবার হাজির হয় আর বলে, আমি তোমাকে অবশেষে খুঁজে পেয়েছি। নাওতো তাকে দেখে ভীষণ ভয় পেয়ে যায়। আমরা দেখি ইশাহারাও নাওতোকে খুঁজতে খুঁজতে তার বাড়ির দিকে যাচ্ছিল। নাওতো বলে, তুমি এখানে কেন এসেছো? তাচিবানা বলে, আমি তো বলেছিলাম তোমার সঙ্গে কিছু কথা বলতে চাই। নাওতো বলে, আমি আমার বোনের সাথে একটা ভালো জীবন কাটাচ্ছি, তো তুমি আমার পিছনে আসা বন্ধ করো। তাচিবানা বলে, নাওতো তুমি আমাকে ভুল বুঝছো। তারপর সে নাওতোর খুব কাছাকাছি চলে আসে আর তারপর সে সত্যি নাওতোকে কিস করে ফেলে। আর এটা কোনো ছোট কিস ছিল না, বরং এটা এতটাই লম্বা ছিল যে নাওতো একেবারে বেহোশ হয়ে যায়। আর এই ঘটনাটা ঘটতে দেখে ইশাহারাও। পরের দৃশ্যে আমরা দেখি নাওতো বিছানায় শুয়ে শুয়ে ভাবছে, আর ঠিক তখনই তমায়ও সেখানে চলে আসে আর বলে, এর পরের বার যদি আমি আবার এরকম কিছু দেখি তাহলে তোমাকে আমি বাড়ি থেকে বের করে দেবো। তমাও হচ্ছে নাওতোর কাকা, যার বয়স 28 বছর। এরপর আমরা দেখি নাওতো আর তার বোন ওয়াতারি একসাথে স্কুলে যাচ্ছে। তারা দুজনে আগের ঘটনার কথা বলছিল। ওয়াতারি বলে, আমি ওর সাথে অনেক মজা করতে চাই, আর তারপর সে হট করে চলে যায়। নাওতো ভাবতে থাকে, আমার তো ওকে নিয়ে কোনো স্মৃতি নেই, তাহলে সে কিভাবে মজা করবে? তারপর দেখা যায় ইশারা অনেক ঘাবড়ে গেছে আর ভাবছে, ওরা তো একে অপরকে কিস করেছে, তাহলে কি ওরা একটা কাপল? ঠিক তখনই নাওতো সেখানে আসে আর বলে, মাফ করো, আমি তোমার সঙ্গে যেতে পারিনি। ইশারা বলে, তুমি ক্ষমা চাওয়ার কিছু করোনি, তুমি তোমার ছোট্ট বোনের খেয়াল রাখো, এটা আমার খুব ভালো লাগে, কারণ আমিও আমার ছোট্ট ভাইয়ের খুব যত্ন নিই। তারা দুজনে কথা বলছিল, ঠিক তখনই তাচিবানা আবার চলে আসে। নাওতো বলে, তুমি আবার এখানে কেন এসেছো? আর লিটারেলি তাচিবানা এসে ইশারার শরীরে একটা ভুল জায়গায় স্পর্শ করে ফেলে। এই দৃশ্য দেখে ইশাহারা আর নাওতো দুজনই ভয় পেয়ে যায়। নাওতো তাচিবানাকে টেনে নিয়ে সেখান থেকে চলে যায়। এই জিনিস দেখে ইশাহারা ভীষণ লজ্জা পায়, ও বুঝতে পারে না যে ওর সাথে কি হয়ে গেল। এরপর দেখা যায় তাচিবানা আর নাওতো ছাদে গিয়ে কথা বলছে। তারা প্রথমে আগের ঘটনাগুলো নিয়ে কথা বলে, তারপর তাচিবানা বলে, আমি আসলে একটা জিনিস রিটার্ন করতে এসেছিলাম যেটা আমি এত বছরও তোমাকে দেইনি। তারপর আমরা ফ্ল্যাশব্যাকে দেখি নাওতো আগে তার পরিবার নিয়ে থাকতো আর সে গার্ডেনিং করতো। একদিন হঠাৎ তাচিবানা এসে ওর সাথে সময় কাটাতে শুরু করে।
তারা দুজনে একসাথে খেলা খেলে, ঘুরে, অন্যান্য জায়গায় যায়, ওয়াটারমেলন খায় এবং আরও অনেক খেলাধুলা করে।
কিন্তু হঠাৎ একদিন তাচিবানা ওর গার্ডেন একেবারে ধ্বংস করে দিয়ে গায়েব হয়ে যায়। তারপর আর কখনো ফিরে আসেনি। কিন্তু হঠাৎ করে আবার কিছুদিন আগে সে ওর সামনেই এসে দাঁড়ায়। তাচিবানা বলে, আমি জানি তুমি আমাকে এখনও ক্ষমা করোনি, কিন্তু প্লিজ তুমি আমাকে মাফ করে দাও, আর যদি তুমি আমার সাথে কিছু খারাপ করতে চাও তাও করতে পারো। নাওতো লজ্জায় মুখ ঘুরিয়ে নেয় আর বলে, তুমি যেভাবে ভাবছো আমি সেরকম কিছু ভাবছি না। তারপর হঠাৎ করে তাচিবানা চুপ করে চলে যায়। নাওতো শুধু ওর চলে যাওয়া দেখতে থাকে। এরপর নাওতো বাড়ির দিকে যাচ্ছিল, ঠিক তখনই ইশারা ওর সামনে আসে আর ইশারা নাওতোর দিকে তাকায়ও না। এটা দেখে নাওতোর মন ভেঙে যায়। সে খুব মন খারাপ করে বাড়ির দিকে ফিরে যেতে থাকে। সে ভাবতে থাকে সব কিছু। ঠিক তখনই সে দেখে ওয়াতারি, যে তাচিবানার হাতে ছিল আর ওর পায়ে চোট লেগেছিল। এই দৃশ্য দেখে নাওতো ভীষণ ভয় পেয়ে যায়। সে ভাবে এই সব কিছু তাচিবানারই কাজ। সে বলে, আমি আমার বোনকে প্রোটেক্ট করার জন্য সব কিছু করতে পারি, এমনকি সে এক প্রকারের অস্ত্র তুলে নেয়। ওয়াতারি বলে, ভাইয়া তুমি আমাকে খুবই ইমপ্রেস করছো। তারপর ওয়াতারি তাকে জড়িয়ে ধরে বলে, ভাইয়া তুমি খুবই ভালো, আমি তোমাকে অনেক ভালোবাসি। সে বলে, তাচিবানা তো শুধু আমার সাহায্য করছিল, আমি পড়ে গিয়েছিলাম, ও তাই আমাকে নিয়ে যাচ্ছিল। আমি ওকে গার্ডেনিং নিয়ে জিজ্ঞেস করেছিলাম আর সে হেল্প করতে একেবারে রেডি। নাওতো যদিও ওকে সঙ্গে নিতে চাইছিল না, কিন্তু ওয়াতারির কথা সে ফেলেও দিতে পারছিল না। ওয়াতারি বলে, ওর সঙ্গে সময় কাটিয়ে আমার খুব ভালো লেগেছে। তাচিবানা খুব খুশি ছিল। সে বলে, আমার গার্ডেনিং সম্পর্কে অনেক কিছু জানা আছে, আমি তোমার অনেক ভালোভাবে সাহায্য করতে পারি। ঠিক তখনই ইশারা সেখানে এসে হাজির হয় আর বলে, নাওতো আমার তোমার সাহায্য দরকার। এরপর আমরা দেখি নাওতো আর ইশারা শপিং মলে গেছে আর সেই সময় ওয়াতারি আর তাচিবানাকে দেখা যায় বাড়িতে। ওয়াতারি তখন অনেক উদাস ছিল, কারণ তার ভাই তাকে রেখে চলে গিয়েছিল। এরপর আবার একটা পাস সিন দেখানো হয়। ইশারা বলছে, আমার গার্ডেনিং এর জন্য কিছু জিনিসপত্র কিনতে হবে, তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? ওয়াতারি বলে, ভাইয়া তুমি তো আমার হেল্প করতে কথা দিয়েছিলে। ঠিক তখনই তাচিবানা বলে, ওয়াতারি তুমি চিন্তা করো না, আমি তোমার সাহায্য করে দিব, তোমার ভাইয়াকে যেতে দাও। এরপর নাওতো আর ইশাহারার সিন দেখানো হয়, যেখানে ইশাহারা তাচিবানা সম্পর্কে জানতে চায়। সে বলে, আমার মনে হয় তোমরা দুজন খুব কাছের সম্পর্কের কেউ। নাওতো বলে, তুমি যা ভাবছো সেরকম কিছুই না। আর এ কথা বলতে বলতে নাওতো লজ্জা পায়। নাওতোকে লজ্জা পেতে দেখে ইশারাও লজ্জা পেয়ে যায়। ঠিক তখনই ওয়াতারি সেখানে চলে আসে আর বলে, ভাইয়া তুমি আমাকে একা ফেলে রেখে চলে গিয়েছিলে, সত্যি বলছি আমি তোমাকে ভীষণ হেট করি, তুমি ডেটে গিয়েছিলে না?
নাওতো বলে, তুমি যা ভাবছো তা মোটেও না। তারপর সে ওয়াতারিকে একটা গার্ডেনিং টুল দেখায় আর বলে, আমি এটা কিনতে গিয়েছিলাম। এটা দেখে ওয়াতারি অনেক খুশি হয়ে যায়। তারপর ইশারা বলে, আমার মনে হয় এখন তোমাকে তোমার বোনের সাথে সময় কাটানো উচিত, আমি একা চলে যাব। আর সে বলে, তুমি তোমার বোনের যত্ন নাও, এই জন্যই আমি তোমাকে অনেক পছন্দ করি। এ কথা শুনে নাওতো অবাক হয়ে যায়। ইশারা একদম ঘাবড়ে যায় আর বলে, না না, তুমি যা ভাবছো তা না। আর সেটা বলেই সে তড়াক করে দৌড়ে চলে যায়।
এরপর আমরা দেখি ভাই বোন আবার বাড়িতে এসেছে আর তারা ঠিক করেছে টমেটো গাছ লাগাবে। এরপর নাওতো যায় তাচিবানাকে খুঁজতে। তাকে দেখে নাওতো ভীষণ অবাক হয়ে যায়, কারণ সে একেবারে ঠিক যেমন ছোটবেলায় ছিল। তাচিবানা জিজ্ঞেস করে, তোমার ডেট কেমন গেল? নাওতো বলে, আরে না, কোনো ডেট ছিল না, তুমি ভুল বুঝো না একদম। এরপর তাচিবানা ব্যাকওয়ার্ডের দিকে তাকায়
আর বলে, দেখো সেখানে সব জংলি ঘাস তুলে ফেলা হয়েছে, মানে ওর বোন ওয়াতারিকে দেওয়া প্রমিস রাখা হয়েছে। সে বলে, আমি ওকে কথা দিয়েছিলাম আমি সাহায্য করব, তাই সব গাছ আমি তুলে ফেলেছি। নাওতো সেটা দেখে অবাক হয়ে যায়। সে ভাবে, মানে তাচিবানা সত্যিই সিরিয়াস, সে কি সত্যিই সাহায্য করতে চায়? আর ঠিক তখনই তাচিবানা সেখানেই পোশাক বদলাতে থাকে, কারণ সে গার্ডেনিংয়ে হেল্প করতে চায়। নাওতো বলে, তুমি কি পাগল হয়ে গেছো, এই জায়গায় এসব করছো কেন? তাদের মধ্যে ধাক্কাধাক্কি শুরু হয়। নাওতো হঠাৎ তাচিবানার উপর পড়ে যায়। ঠিক সেই মুহূর্তে তমায়ও সেখানে চলে আসে আর এই সিচুয়েশনটি দেখে ফেলে। তমায়ও খুব রেগে যায় আর এইভাবে এই এপিসোডটি শেষ হয়। আর নেক্সট এপিসোডটি ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। আর ভিডিওটিকে লাইক করো এবং চ্যানেলটিকে Subscribe করো।